আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনি কি কখনো ভেবেছেন আসল হ্যাকাররা কিভাবে চিন্তা করে? আমরা যখন হ্যাকার শব্দটা শুনি, তখন হয়তো সিনেমার দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে। অন্ধকার ঘর, কালো হুডি পরা কেউ কিবোর্ডে দ্রুত টাইপ করছে। কিন্তু সত্যিকারের হ্যাকার মানসিকতা এর থেকেও অনেক বেশি গভীর এবং ইন্টারেস্টিং। হ্যাকার মানসিকতা মানে শুধু হ্যাকিং টুল ব্যবহার করা নয়, বরং সিস্টেমের ভেতরের কাজ বোঝা, সমস্যা সমাধানের নতুন নতুন রাস্তা বের করা আর সবসময় কৌতূহলী থাকা। একজন আসল হ্যাকার প্রতিটি সমস্যাকে একটি পাজলের মতো ভাবে, যেখানে প্রতিটি ভুল, প্রতিটি এরর নতুন কিছু শেখার সুযোগ।
এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো কিভাবে হ্যাকারদের মতো চিন্তা করতে হয়। আমরা দেখব হ্যাকার মানসিকতার আসল অর্থ কী, কেন কৌতূহল একজন হ্যাকারের সবচেয়ে বড় অস্ত্র, কিভাবে আউট অফ the box চিন্তা করে সমস্যা সমাধান করবেন, কিভাবে সিস্টেমের ভেতরের কাজ বোঝা শুরু করবেন আর কিভাবে এই মানসিকতা আপনার কেরিয়ার ও ব্যক্তিগত জীবনে কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন আমরা একসাথে ডাইভ করি হ্যাকার মানসিকতার দুনিয়ায় এবং খুঁজে বের করি সেই গোপন চিন্তাধারা যা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে।
হ্যাকার মানে অপরাধী নয়। মিডিয়া হ্যাকার শব্দটাকে খারাপভাবে ব্যবহার করেছে, কিন্তু আসলে হ্যাকার মানে এমন একজন যে সিস্টেমকে গভীরভাবে বোঝে। হ্যাকাররা শেখে কিভাবে সিস্টেম কাজ করে, কিভাবে সিস্টেমকে অন্যভাবে ব্যবহার করা যায়, কিভাবে সমস্যা সমাধান করা যায়।
উদাহরণ, যখন কেভিন মিটনিক হ্যাকিং শুরু করেন, তিনি শুধু কৌতূহল থেকে শুরু করেছিলেন। তিনি ফোন সিস্টেমের ভেতরের কাজ জানতে চাইতেন। এটাই হ্যাকার মানসিকতার শুরু। হ্যাকারদের সবথেকে বড় শক্তি তাদের কৌতূহল। তারা জিনিসকে ভিন্নভাবে দেখেন। Question everything. এই কোডটা কেন চলছে? এই ওয়েবসাইটে ভুল পাসওয়ার্ড দিলে কি হবে? এই অ্যাপের ডেটা কোথায় সেভ হচ্ছে? প্র্যাকটিক্যাল টিপ: প্রতিদিন যে অ্যাপ ব্যবহার করেন সেটা নিয়ে রিসার্চ করুন। ইন্সপেক্ট এলিমেন্ট বা ডেভেলপার টুলস খুলে দেখুন ওয়েবসাইটে কি চলছে। ছোট ছোট টেস্ট করুন, অবশ্যই নিজের সিস্টেমে। হ্যাকাররা সমস্যা দেখলে ভয় পায় না, বরং ভাবে এটা সমাধান করার অন্য কোনো রাস্তা আছে কি? ক্রিয়েটিভ থিঙ্কিং। যদি দরজা বন্ধ থাকে, কি জানালা দিয়ে ঢুকা যায়? যদি ওয়েবসাইট 403 ফরবিডেন দেখায়, অন্য মেথডে অ্যাক্সেস করা যায় কি? উদাহরণ, অনেক বাগ বাউন্টি হান্টার শুধু প্যারামিটার ট্যাম্পারিং বা ইউআরএল ম্যানিপুলেশন করে বড় বড় বাগ খুঁজে পান। যেমন ইউআরএলে +id=1 এর জায়গায় +id=99999 দিয়ে অন্যের ডেটা দেখা যায় কিনা। হ্যাকার হতে চাইলে সিস্টেম কিভাবে কাজ করে সেটা জানতে হবে। Network, IP address, DNS, HTTP, HTTPS, packet কিভাবে এক কম্পিউটার থেকে অন্যটিতে যায়, operating system, Linux, Windows command line, file permission, process management, programming, Python, JavaScript, C এর বেসিক শিখুন, যাতে কোড বুঝতে পারেন।
প্র্যাকটিক্যাল টিপ: নিজের পিসিতে লিনাক্স ভার্চুয়াল মেশিন ইনস্টল করুন। ওয়্যারশার্ক দিয়ে ট্রাফিক ক্যাপচার করুন। দেখুন ডেটা কিভাবে যাচ্ছে। শুধু পড়াশোনা করলেই হবে না। Hack the Box, TryHackMe, PortSwigger Labs, এসব জায়গা প্র্যাকটিস করুন। নিজের ল্যাব বানান। ভার্চুয়াল বক্সে দুই তিনটা মেশিন সেট করুন। একটাকে অ্যাটাকার, একটাকে ভিকটিম বানান। মেটাসপ্লয়েটেবল, ডিভিডব্লিউএ, জুস শপ এগুলো ইনস্টল করে হ্যাকিং প্র্যাকটিস করুন। হ্যাকাররা একবার চেষ্টা করেই থেমে যায় না। একটি বাগ খুঁজতে হয়তো 2-3 দিন লাগতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তারা শিখে নেয়। মোটিভেশনাল এক্সাম্পল: অনেক বাগ বাউন্টি হান্টার এক বছরের বেশি সময় ধরে ট্রাই করে, তারপর প্রথম বাগ পান। কিন্তু তারা শেখা বন্ধ করে না। Kevin Mitnick, social engineering master. Linus Torvalds, Linux বানিয়েছিলেন শুধু শিখতে শিখতে। চার্লি মিলার, আইফোন হ্যাক করে অ্যাপলকে বাগ রিপোর্ট করেছিলেন। এরা সবাই হ্যাকার মানসিকতা ফলো করেছেন। কৌতূহল প্লাস শিখতে থাকা। হ্যাকিং শিখুন, কিন্তু আইনের বাইরে যাবেন না। রেসপন্সিবল ডিসক্লোজার করুন। বাগ বাউন্টি প্রোগ্রামে অংশ নিন। কখনো কারো ডেটা চুরি করবেন না বা বিক্রি করবেন না। সাইবার সিকিউরিটি প্রতিদিন আপডেট হয়। নতুন এক্সপ্লয়েট, নতুন টুল আসছে। Twitter/GitHub/blog follow করুন। প্রতিদিন নতুন কিছু শেখার অভ্যাস করুন। তো বন্ধুরা, আজ আমরা শিখলাম হ্যাকার মানসিকতা আসলে কি। আমরা দেখলাম কিভাবে একজন হ্যাকার প্রতিটি সমস্যাকে নতুনভাবে দেখে, প্রতিটি সীমাবদ্ধতাকে একটি সুযোগ হিসেবে নেয়। হ্যাকার মানসিকতা মানে সবসময় প্রশ্ন করা, এটা কেন এমন এবং এটা অন্যভাবে করা যায় কি? এই মানসিকতা আপনাকে শুধু একজন ভালো হ্যাকার নয়, বরং একজন ভালো সমস্যা সমাধানকারী, একজন ভালো ক্রিয়েটিভ চিন্তাবিদ এবং একজন ইনোভেটর বানাতে পারে। মনে রাখবেন, কৌতূহলী হন, নিয়মিত এক্সিশন করুন, নতুন কিছু শিখুন আর কখনো হাল ছাড়বেন না। এই মানসিকতা শুধু সাইবার সিকিউরিটি বা হ্যাকিং শেখার জন্য নয়, বরং আপনার পড়াশোনা, ক্যারিয়ার, এমনকি দৈনন্দিন জীবনে কাজে লাগতে পারে। আপনি যত বেশি শিখবেন, তত বেশি উন্নত হবেন। তাহলে আজ থেকেই নিজের মধ্যে হ্যাকার মানসিকতা তৈরি করতে শুরু করুন। সিস্টেম বোঝার চেষ্টা করুন, সমস্যাকে ভিন্নভাবে দেখুন এবং এথিক্যালভাবে আপনার স্কিল বাড়ান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান, হ্যাকিং বা সাইবার সিকিউরিটি নিয়ে পরের কোন টপিক আপনি দেখতে চান। আজকে এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।